আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের চট্টগ্রামের রেল স্টেশন, চট্টগ্রাম রেলস্টেশন। আর এটা মূলত ভিডিওটা করার কারণ হচ্ছে যারা অনেক দূর থেকে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আমাদের দোকানে চাচ্ছেন রেলের মাধ্যমে, তাদের জন্য মূলত এই ভিডিওটা করা। আপনারা সরাসরি এখানে চলে আসবেন রেল স্টেশনে, চট্টগ্রাম রেলস্টেশন। এখানে আসার পরে আপনার এখানে বের হওয়ার জন্য দুইটা গেট থাকবে, আপনি যে কোনো গেট দিয়ে পারবেন। এটা দিয়ে বের হয়ে আমি দেখাচ্ছি আপনাদেরকে। এখান থেকে বের হওয়ার পর আপনার কিছু আপনার প্রাইভেট কার কিংবা সিএনজি থাকবে রিজার্ভ যাওয়ার জন্য। আপনার থেকে ওই গাড়িগুলো উঠতে হবে না, আপনারা একটু সামনে হাঁটে নামলে কিছু লোকাল গাড়ি আছে, লোকাল গাড়ি এই ঠিক এই দিক দিয়ে আপনারা যখন হেঁটে যাবেন এই গাড়িতে উঠবেন না, সামনে যাওয়ার পরে লোকাল গাড়ি থাকবে, ওই আপনার বিভিন্ন সাত চার নাম্বার, সাত নাম্বার, হ্যাঁ বিভিন্ন নাম্বারে বাস থাকবে। আপনারা কি করবেন, ওই সাত নাম্বার যে ছোট বাসগুলো আছে ওই বাসে উঠবেন। ওই বাসের একটা স্টেশন আছে, আমি আপনাদেরকে সরাসরি এই বাস স্ট্যান্ডটা দেখাবো। ওই যে ছোট সাত নাম্বার বাস, ওই বাসে করে আপনারা সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন, মাত্র পঁচিশ টাকা ভাড়া নেবে। ওই বাসে করে আসবেন, মাত্র পঁচিশ টাকা ভাড়া নেবে।
এদিকে হচ্ছে নিউ মার্কেট,
আপনারা জাস্ট বলবেন যে চেয়ারম্যান ঘাটা নামবো, চেয়ারম্যান ঘাটা, হ্যাঁ চেয়ারম্যান ঘাটা বললে একেবারে আমাদের দোকানের সামনে নামাই দিবে।
আর এদিক দিয়ে
আর সামনে হচ্ছে আমাদের ওই বাস স্টেশন, আপনি চাইলে এদিক দিয়েও আসতে পারবেন।
আসার পরে এই সাত নম্বর বাস,
এই চলে আসলাম, এই বাস দেখা যাচ্ছে,
সাত নম্বর বাস নবাবদা,
এই হচ্ছে সাত নাম্বার বাস, ওই দেখা যাচ্ছে।
এই সাত নম্বর বাস।
সো ধন্যবাদ।